তুই ওই যে গাঁজা, তারপরে কি বল ওইটাই।
Hotel Shark on the beach.
এই বলছি বাইরে বসে ভালোই লাগছে কিন্তু।
তা তোদেরটা কি?
Spark, spark.
Hello everyone, welcome back to my new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শনিবার, আজকে আমরা বন্ধুরা সবাই মিলে বেরিয়েছি। আমরা চেষ্টা করি মোটামুটি উইকেন্ডে সবাই মিলে একসাথে মিট করার, কারণ সবাই আমরা একটু দূরে দূরেই থাকি। আর যেহেতু আজকে উইকেন্ড, তো মোটামুটি সব টেবিলগুলো, মানে যেগুলো সি ফেসিং টেবিল, সেগুলো সব রিজার্ভ করা থাকে। তো আমরা এখানে সেরকম কিছু পাইনি, তো আমরা এখান থেকে ভেবেছি বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে অন্য কোথাও ট্রাই করে দেবো, কারণ এখানে তো অনেক রেস্টুরেন্ট আছে। তো সেটাই আমরা ডিসিশান নিয়েছি আর কি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন যদি কোনো ভিডিও দিই তাহলে আপনাদের কাছে চট করে নোটিফিকেশান চলে আসবে। আর ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আমরা এখন যাচ্ছি আরেকটা রেস্টুরেন্টের দিকে, যেখানে আমরা মোটামুটি ফোনে কথা বলে নিয়েছিলাম। তো ওদের সি ফেসিং টেবিল পাওয়া যাবে বলেছে, রিজার্ভ মানে সেরকম নেই কিছু। তো আমরা এখন সেটার দিকে যাচ্ছি। আর এটা যেহেতু পোর্ট এরিয়া, এই জায়গাটার নাম টাকোমা। তো যেহেতু বললাম এটা একটা পোর্ট এরিয়া, তো এখানে দেখতে পাচ্ছেন বড় বড় কন্টেনারগুলো রাখা আছে। এই যে চোঙের মতো এটা একটা দেখতে পাচ্ছেন, এটা একটা কিন্তু মিউজিয়াম। আর এই শহরটা বেশ সুন্দর সাজানো গোছানো। যেহেতু এটা পোর্ট এরিয়া বললাম, পাশে সমুদ্র আছে, আর তার সাথে ওয়েদারটা ভীষণ সানি ওয়েদার ছিল। তো সব মিলিয়ে আজকে দিনটা বেশ ভালোই কেটেছে আমাদের। আর দেখতে পাচ্ছেন যে পাশে যে পার্ক, সবাই যে যার মতো টাইম স্পেন্ড করছে। আর এই দেখুন একটা বড় জাহাজ দাঁড়িয়ে আছে, কি সুন্দর, তাই না? আর দেখুন সবাই কীরকম এখানে ইভিনিং ওয়াক বা যে যার মতো টাইম স্পেন্ড করছে খুব সুন্দরভাবে। আমার এই জায়গাটা বেশ পছন্দের, আমি আগেও অনেকবার এসেছি এখানে, তো আমার বেশ এই জায়গাটা পছন্দের একটা জায়গা। আপনারা শুধু দেখুন এই চারিদিকে কি অপূর্ব পরিবেশটা, ভীষণই একটা সুন্দর জায়গা, যেটাতে এই ভিডিওতে হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না, যদি এটা সামনে দিয়ে দেখতে পেতেন তাহলে বুঝতে পারতেন জায়গাটা কতটা সুন্দর আর ভীষণ সুন্দর করে সাজানো গোছানো।
এই যে আমরা আমাদের রেস্টুরেন্টে পৌঁছে গেছি, যেটাতে বলেছিলাম যে আমরা অলরেডি কথা বলে রেখেছি, সিট বুক করে রেখেছি। তো এই জায়গাটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর একটা জায়গা, ভীষণই সুন্দর জায়গা। আর এত সুন্দর করে ডেকোরেট করা আছে রেস্টুরেন্টটা। চলুন গিয়ে দেখাই। আর এই দেখুন, এখানে লেখা আছে 21 বছর, মিনিমাম 21 বছর বয়স হতে হবে, তার নিচে হলে হবে না, বসতেই দেবে না। কারণ যেহেতু এখানে লিকার সার্ভ করা হয়, তো এখানে ইউএসএতে অনেক রেস্টুরেন্টে আছে।
ওই সাইডটা দেখ।
খুঁজছে ওরা, খুঁজছে আমাদের জন্য। না, রোদ নেই এখন। রেস্টুরেন্টে আছে, কারণ এটা আমরা আগে একটা জায়গায় ফেস করেছিলাম একদিন, আমাদের কাছে কোনো আইডি প্রুফ নিয়ে আমরা বেরোইনি, তো আমাদেরকে বসতে পর্যন্ত দেয়নি।
হ্যাঁ, আর নিচে দেখা যায়, অ্যাকচুয়ালি দেখা যায়।
তারপর আমরা বাড়ি থেকে গিয়ে আবার আইডি প্রুফ নিয়ে তারপর আমরা ঢুকেছিলাম। আমরা বলেছিলাম যে আমরা কোনো লিকার জাতীয় কিছু নেব না, তো বলেছিল না, এখানে বসতে গেলে আমাদেরকে আইডি দেখাতে হবে যে তোমার বয়স 21 বছরের উপরে হয়ে গেছে।
And one fries. Fries? No, fries calamari. Calamari. And one calamari. Sorry, no fries.
দিয়ে দিয়েছে। এটা কি তোমাদের এই কালো কালো?
This is beer, Guinness.
Shark on the beach.
এই বলছি বাইরে বসে ভালোই লাগছে কিন্তু। এখন আমার মুখের ওপরে ভিডিওটা ক্যামেরাটা ধরে। ও হ্যাঁ, স্পার্কলিং পিচ।
তোমার বিয়ারটা কি?
Guinness. এটা বিয়ার বেসিক্যালি, এটা এক ধরনের বিয়ার, জেনারেলি অনেক জায়গায় পাওয়া যায় না।
পা তুল বলো।
এখানে এসে মেনুতে দেখলাম গিনেস। এটা
তো আমি যেহেতু এই বিয়ারটা আগে কখনো ইন্ডিয়াতেও দেখিনি, তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম কালো জানতে ইচ্ছে হলো, আর এটা অর্ডার দিয়েছিলাম
আচ্ছা, ওটা ওর বারবিকিউ নাচোস মনে হয়। হ্যাঁ, এটা আমাদের।
এইটা কি ছিল? এটা হচ্ছে, এটা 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 কোনোটা প্রন হবে,
খাবার দাবারের
All right, calamari.
ভিউটা এত সুন্দর,
এটা কোনো একটা প্রন হবে, তোমরা নিয়ে নাও।
ওই এক মানে হয় না যে ভিউয়ের সাথে খাবার দাবার সব।
Paper prawns. You guys need anything else right now?
এইটা আমি দিয়েছিলাম।
কোনটা আমাদের রে?
That's a shrimp artichoke spread.
এটা আমরা অর্ডার করেছি।
এটা তোমার।
এই দেখুন, এটা আমি নিয়েছিলাম আমার জন্য। ওই একটা জল জল স্যুপের মধ্যে চিংড়িগুলোকে দিয়ে দিয়েছে। খেতে খারাপ হয়নি, গরম গরম ভালোই লেগেছিলো খেতে। আর আমার তো চিংড়ি এতটাই ফেভারিট, মানে এতটাই পছন্দ করি আমি, তো আমি চিংড়ির যে কোনো কিছু পদ আমি খেতে পারি।
কে জানো, আমি দেখিনি।
একটু তাকাক তো।
এই ইংরেজ বুড়োগুলো হ্যাঁ,
শুধু জলের কালারটা দেখুন, এত জলটা এত পরিষ্কার। চলো চলো চলো।
এই কি হচ্ছে এগুলো?
এখানে দুজন হচ্ছে গায়ক গায়িকা আছে, এক হচ্ছে ঐন্দ্রিলা আর এক হচ্ছে সুমিত্র, যে কিনা আমার হাজব্যান্ড। তো ওদেরকে আমরা রিকোয়েস্ট করছিলাম যে গান করার জন্য, তাই এখন ওদেরকে অনেক রিকোয়েস্ট করার পর ওরা এখন গান শুরু করবে আর কি। আমি বেসিক্যালি গানের মজা নিচ্ছিলাম, তো ওরা বললো যে একটা জায়গা থেকে গান করবে, তো আমি অ্যাকচুয়ালি গানের মজা নিচ্ছিলাম আর কি।
একটু কষ্ট সহ্য কর, আমি এখনই। চলো স্টার্ট। 1 2 স্টার্ট।
এরকম মুখের উপরে ক্যামেরা করিস না।
আচ্ছা ঠিক আছে,
বলছি নিজের লেখা নিজের করছেন তুমি তো?
হ্যাঁ একদম একদম, গান হলেই হবে।
ব্যাস ব্যাস।
আমার প্রশ্ন কেন? আমার প্রশ্ন
মন তোমার জন্য সারাক্ষণ বসে বসে ভাবে তুমি আসবে কখন, বুঝি না আমি আমার মনের চাল চলন, তোমাকে নিয়ে ঘিরে লেখে সাত কাহন, তোমার কাজল পাড়া চোখের মাঝে পাগল হলাম আমি, বুকেতে উঠলো আমার ঝড়, তোমার রেল কেশি চুলের সাজে মুগ্ধ হলাম আমি, আসলো আমার বুঝি জ্বর। ও ললনা বলো না যাও তুমি কোন পথে, তোমাকে ছাড়া ঘুম আসে না আমার রাতে। ও ললনা চলো না করো না এভাবে, গিটার আমার বাজছে আবার তোমারই অভাবে।
বাহ, খুব
শেষ।
হয়ে গেছে, হয়ে গেছে, ডান।
সুন্দর।
এটা তোমার নিজের,
তোমার নিজের কম্পোজ করা?
Very very good.
তোমার অনেক কম্পোজ আছে, তুমি তো এইগুলো দিতে পারো বলো তোমাদের চ্যানেলটাতে।
বলেছিলাম তোকে, চল স্টার্ট।
এই করো না, খুব সুন্দর গানটা, সত্যি বলছি।
এই তো চুপ কর এবারে, এমনিতে আওয়াজ শোনা যাচ্ছে না।
ঠিক আছে, ওটা চালাও, ওটা দাও দাও।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া,
ও আমাকে একটা অনেকক্ষণ ধরে বলছে, ওটাই করি আমি। আমার নিজের মনের পছন্দের গান আমি করতে পারবো না, ঠিক আছে?
কেন তুই একটু আগে যেটা করছিল ওটাই কর না,
আমায় প্রশ্ন করে, ওই তো ওরা ডিমান্ড করছে, ওই গানটা আমি বাথরুমে
হ্যাঁ একটু কর না, ওটাই ভালো লাগছিল শুনতে।
ওই গানটা করুক না।
করছিলাম।
তুই ওটাও কর ওটাও কর, দুটোই কর।
আচ্ছা আমি আগে ওটা করে নিই, তারপর ওটা করে।
আচ্ছা ঠিক আছে।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
খুব ভালো হয়েছে। না, এইটা তো করছিলি না তুই, ওই যে গাঁজা, তারপরে কি মদ, ওইটাই।
তুমি ধরবে?
না, তুমি ধরো, তোমার কাছে লিরিক্সটা আছে না?
গাজার নৌকা পাহাড় তলে যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলে যায় ও মীরাবাই। গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি। ফেন্সি খেলে, ফেন্সি খেলে, ফেন্সি খেলে টাসকি খেয়ে যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলে যায়। ওপিয়াম খেলে মাথা ধরে, কোকেনে বুক ধরফর করে। ওপিয়াম খেলে মাথা ধরে, কোকেনে বুক ধরফর করে। হিরো খেলে, হিরো খেলে, হিরো খেলে টাসকি খেয়ে যায় ও মীরাবাই।
গাজার নৌকা পাহাড় তলি যায়।
খাবো না আর গাঁজা আমি, যদি পাশে থাকো তুমি। খাবো না আর গাঁজা আমি, যদি পাশে থাকো তুমি। তোমায় পেলে, তোমায় পেলে, তোমায় পেলে নেশা ভুলে ও মীরাবাই।
ও মীরাবাই,
খুব সুন্দর, খুব সুন্দর। জানি আসবে না তুমি আধারের কানা কানি, জানি আসবে না তুমি বাতাসে কথা শুনি, তোমায় ভুলে তোমায় ভুলে তোমায় ভুলে গাজার নৌকা বাই ও মীরাবাই।
জানি আসবে না বাতাসে কথা শুনি, তোমায় ভুলে তোমায় ভুলে তোমায় ভুলে গাজার নৌকাই বাই ও মীরাবাই। লেজেন্ডারি গান।
এই জলের মধ্যে একটা পাখি, জানি না কি ওটা মাছরাঙা নাকি কী পাখি আমি জানি না, তো মাছ ধরার চেষ্টা করছিল, তো সেটাকে একটা ক্যাপচার করে নিলাম। এই দেখুন সন্ধে হয়ে গেছে, আকাশে চাঁদ দেখা যাচ্ছে।
তোর খেল, তারপর খেলছি।
তো আমরা এখন টেনিস খেলতে এসেছি।
আরে আমি বেশিক্ষণ খেলবো না, তারপর আমার এটা খেলবো।
তো ওখান থেকে ডিসাইড করেছিলাম যে আমরা টেনিস খেলবো একটু, তারপরে আমরা অ্যাকচুয়ালি এইভাবে টাইমটা ওই দিন স্পেন্ড করেছিলাম। দুই সৌম্য ভালো টেনিস খেলে, এরাও মাঝে মধ্যে খেলা মানে টেনিসটা খেলে, কিন্তু আমি সেইভাবে তো কখনো খেলিনি, তো আর সুমিত্র খেলেনি, তা আমরা নতুনই ছিলাম দুজন আর কি।
কিচ্ছু আসছে না, পুরো কালো কালো আসছে।
তাও একটু চেষ্টা করলাম একটু, ওই জাস্ট ফান আর কি।
পরিষ্কার দেখতে পাচ্ছি।
কোথায়?
এই তো,
দুজনেই দৌড়েছে।
এই দেখো তো ওদিকেও গেল, কোথায় গেল, তুমি কোথায় গেল? ওই কোটে, ওই কোটে খেলা হচ্ছে।
আরে দৌড়ালাম যে।
প্রিয়াঙ্কা কিছু বলো, কন্টেন্ট দাও ওকে ব্লগের জন্য।
আমার ঠান্ডা লাগছে, আর এখানে মশাও আছে।
আচ্ছা,
কি কন্টেন্ট? মানে লোকে দেখে বলবে, ও ইউএসএ তো মশা আছে, আমি ভেবেছিলাম নেই। ঠান্ডা লাগছে ভাই, এখানে ঠান্ডা আছে। তুই পালিয়ে যাচ্ছিস কেন? মার।
মারো।
কি মশা কামড়াচ্ছে কোমরে তোমার মনে হচ্ছে।
কপাল কামড়ে মশা শেষ করে ফেললো।
ওরা আমাদের জন্য আলো জ্বেলেছে।
কি রে, কোথা থেকে বল চলে আসছে দেখতে পাচ্ছি না।
ওইদিকে লাইট জ্বালিয়েছে, ওই দিকটা।
না রে।
না, ওটা গাড়িটা লাইট জ্বালিয়েছে।
না, আমিও তো গাড়িগুলোকে এইখানে।
আলোটা দিতে মনে হচ্ছে আলো দেখা যাচ্ছে না, একটা দিকে আলো পড়ছে।
ওরা আমাদের জন্যই আলোটা জ্বালিয়ে দিয়েছে। কত ভালো দেখেছো এখানকার লোকজন।
আর পাশেই পাড়াটা দেখুন, এত সুন্দর মানে জায়গাটা ছিল, ঘর বাড়িগুলো এত কাছে কাছে হয় না যে ভারতীয়দের মতো, মানে আমাদের সেই ফিলিংটা আছে না যে ইন্ডিয়ানদের, মানে ইন্ডিয়াতে আমাদের যেমন বাড়িগুলো পাশাপাশি হয়, তো আমার দেখে ওটাই এরকম ফিল হচ্ছিলো কিছুটা। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা একটা জায়গায় গেছিলাম, একটা রেস্টুরেন্টে, মানে বেসিক্যালি ওই চিজ কেক Factory বলে একটা জায়গা আছে, ওখানে গেছিলাম।
Yeah. Okay, got it.
Okay okay, thank you.
Got it. Okay, thank you. Thank you.
বললাম আপনারা দেখতে পেলেন সিকিউরিটি এসেছিলো। তো এখানে তো সবটাই ক্যামেরা থাকে, চারিদিকে ক্যামেরা লাগানো থাকে। তো ওরা দেখতে পেয়েছে যে আমরা ওখানে একসঙ্গে মানে ছজন গ্যাদারিং করছিলাম, তো ওটা দেখেই ওরা চলে এসেছে যে কী হলো, প্রবলেম হলো কোনো কিছু। তো ওটা মানে শিওর হওয়ার জন্য এসেছিলো যে এখানে কোনো সমস্যা নেই বা কোনো সমস্যা হয়েছে, এটা দেখার জন্য।
বার আছে মনে হয়।
না না, ওই রকম আমি পাগল, আমি জানি। ওরা যখন বললো হঠাৎ করে তখন মনে হলো।
এইটা আমি এই ধরনের খেয়েছিলাম, কিন্তু এটা অনেক বড়, এত বড় খাবো না। সর কোথায়? দুধের সর যেটা বললি সেটা কোথায়? ওইটা মনে হয় ইসেতে আছে। এই যে এই উপরে যেটা দেখছিস এটা পুরো দুধের সরের মতো। না, আরো ভিতরে একটা আছে না, ওটা কি?
না, ওইটা না, আমি এইটা নিয়েছিলাম।
কিন্তু ব্যাপারটা কি বলতে, এইরকম দেখতে ছিল না। মানে এখন বসিস না, 15 মিনিট ওয়েট কর।
তো আমাদের কি এখন বসে যাবে না?
না। তো what is
তো ভেতরে অ্যাম্বিয়েন্সটা ভীষণই ভালো ছিল। তো আমরা টুকটাক খাবার অর্ডার করলাম। তো প্রিয়াঙ্কা গেছিলো চিজ কেক খাওয়ার জন্য, আলটিমেট ওটাই খাওয়া হয়নি। আমরা চিকেনের নানা রকম পদ অর্ডার করেছিলাম। এটা তো একদমই বাজে লেগেছিলো খেতে, এই যেটা এই সুমিত্র খাচ্ছে ওটা আমি অর্ডার করেছিলাম, কি নামটা এই মুহূর্তে ভুলে গেছি। যাই হোক, তো এতটাই বাজে স্মেল ছিল খাবারটা, আমার মানে জাস্ট বমি আসছিলো এরকম একটা ব্যাপার। তো মোটামুটি আমরা এখান থেকে এখন বেরিয়ে গেছি, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তবে হ্যাঁ, এখানে একটা মানে আমার একটা বড় মানে কি বলবো, আমারই মিস্টেক, আমি এখানে চশমাটা হারিয়ে ফেলেছি, পরে গিয়ে বাড়িতে এসে বুঝতে পারলাম। তো এটা আমার মানে চশমাটা ভীষণ ভালো ছিল, মানে আমার খুব প্রিয় চশমা একটা, এখানেই নিয়েছিলাম ইউএসএতে এসে। এত ভালো ফ্রেম মানে বলে বোঝাতে পারবো না, খুব কমফোর্টেবল ছিল আর কি আমার জন্য। যাই হোক, সেটা পাওয়া যায়নি আর পাওয়াও যাবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য সবাইকে টাটা।